Welcome back to my channel Shajano Apur Songshar, আর আমি অপর্ণা তোমাদের সামনে নিয়ে আসলাম আরও একটি নতুন ছোট্ট ভিডিও। বেশি কথা বলবো না, অল্পের উপরেই শেষ করবো। আজকে সানডে, সবাই খুব ভালোভাবে কাটাও এটাই আশা করবো। তবে ঝড় বৃষ্টি আসবে, সবাই একটু সাবধানে থেকো। এবারে আসি কি বিষয়ে কথা বলবো। কালকে সন্ধেবেলা বা রাত্রিবেলা একটি লাইভ হয়েছিল জাসিমা ঠটে, আমি কিছুক্ষণ পরে জয়েন করেছিলাম। জয়েন করে বেশ কিছু কথা শুনলাম। তো উনি ওনার উদ্দেশ্যে আমার কিছু কথা বলার, যে না জেনে শুনে কিছু বক্তব্য রাখা যেমন আমাদেরও ঠিক না, আপনারও কিন্তু এই না জেনে শুনে বক্তব্য রাখাটা একেবারেই ঠিক না। কিছু কথা কিছু কাজ হয়তো উনি ভালো করেছেন, কিন্তু কিছু কথা কালকে অফেন্সিভ কথা বলেছেন যেটা একেবারেই নেওয়া যায়নি। উনি যাদের সঙ্গে ওঠা বসা করছেন এই চারজনের মধ্যেই গণ মানে সীমাবদ্ধ নিজেকে করে রেখেছেন। সেই চারজনকে ওই যে উনি বলেন ধরিত্রী, সীমা, আমি আমি কারোর ভিডিও খুব একটা দেখতে পারি না, একটা কি বোধ হয় সোমা, আর একজন কি কি একজন মনি ইসলাম, যাই হোক সেটা যারা দেখবে তারা জানবে, সেটা ওনার সমস্যা। উনি ওদেরকে নিয়ে এখন চলাফেরা করছেন, ওয়াইটিতে কিছু রুলস আনার চেষ্টা করছেন, যেটা ওনার বক্তব্য, আমরা মানি বা না মানি সেটা আমাদের নিজেদেরও চিন্তাধারা যে ওনার কথা আদৌ শুনবো কি না শুনবো। কিন্তু উনি কিন্তু প্রতি মুহূর্তে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের স্বাধীনতায় হস্তক্ষেপ করার একটা বড় চেষ্টা করছেন। চেষ্টাটা কীরকম করছেন, অতি অপ্রিয় সত্যি কথাগুলো আজকে বলতে বাধ্য হলাম। কালকে ফার্স্ট ওনার একটা মানে ওনার একটা কথা যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখানে দেখছি কেউই এডুকেটেড না, সবাই কি এই গণ্ডির মধ্যে আবদ্ধ সাম, এ ধরনের কিছু কথা। তো আপনাকে একটা কথা বলতে চাই, আমি জানি যে আপনি এই ভিডিওটা দেখবেন কি না দেখবেন আমি জানি না, হয়তো দেখবেনই না, তবু আমি বলতে চাই আপনার উদ্দেশ্যে, কতদূর দেখেছেন আপনি? আপনি যে চারজনকে নিয়ে আপনার যত বক্তব্য, যত কথাবার্তা, যতকে আপনার লাইভ আমি কোনোদিনই পুরোটা দেখে উঠতে পারি না, অতক্ষণ ধরে স্টে করা, নিজেদেরও কিছু কাজ থাকে, নিজেদের চ্যানেলের কিছু কাজ থাকে, তো এখানে পড়ে থাকা সম্ভব না, তো একটু একটু ঢুকতে হয় ওয়াইটিতে যেহেতু কাজ করি। উনি যেটা বললেন এখানে কেউ এডুকেটেড না, আপনি কতদূর জানেন? আপনি একাই এডুকেটেড, আপনি একাই ইংলিশ জানেন, আপনি একাই বড় কাজ করছেন, এটা ভাবা তো ঠিক না। এখানে ওয়াইটিতে কন্ট্রোভার্সি করতে এসেছি বলেই আমাদের আর কোনো কোয়ালিফিকেশান নেই, এটা কিন্তু একেবারে আপনার বলাটা একেবারেই ঠিক হয়নি। আপনি একটা সোশ্যাল প্ল্যাটফর্মে একটা বার্তা দিচ্ছেন, আপনাকে অনেক কিছু মাথায় রেখে বার্তাটা দেওয়া উচিত। ফার্স্ট অফ অল কালকে গীতা টুনির বাসা থেকে গীতাদি যখন কথা বলতে এলো, উনিও তো এই প্রশ্নটাই রেখেছিল, গীতাদির সঙ্গে আমি সহমত, যে আপনি যে বললেন যে সবাই বাজে ভাষায় ভিডিও করে, কেউ এডুকেটেড নয়, সেটা হয়তো গীতাদির খারাপ লেগেছে এবং সেই জন্যই গীতাদি ফোন করেছিল, যেটা জাস্ট সীমা মোবাইলে স্পিকারে দিয়ে ওটা শুনিয়েছে। তো গীতাদিকে উনি কি রাউডভাবে উত্তর দিয়ে অন্য একজনকে অন্য একজনকে কন্টেন্ট তুলে দিল যে নাও কন্ট্রোভার্সি করো। অতটা বাজেভাবে বলার মতো গীতাদি কি বলেছিল আমি কিছু বুঝলাম না, আর এটাও বুঝে পাই না। দুতরফে বলছি, গীতাদিরও বা সব জায়গায়তে গিয়ে এই যে আত্মীয়, তুমি আমার আত্মীয়, তুমি আমার বোন, ওগুলো চলে না, যেহেতু সে একটা সরকারি চাকরি করে। সঙ্গীতা ম্যাডামের কথাগুলো ঠিক ছিল, কিছু কথা গীতাদির উদ্দেশ্যে, কিন্তু ওয়ে অফ টকিংটা ঠিক ছিল না, একদমই ঠিক ছিল না। মনে রাখতে হবে তিনিও যেমন একটা পোস্টে আছে, এখানে যারা আছে সবাই কিন্তু এলেবেলে ফেলে নয়। যে চারজনকে নিয়ে ওঠা বসা করেছে তাদের যদি মানে তেমন শিক্ষাগত যোগ্যতা না থাকে বা অর্থনৈতিক অবস্থা সেরকম না থাকে, তাহলে সবাইকে কিন্তু এলে বেলে ফেলে এক করলে হবে না। আপনাকে জানতে হবে ম্যাডাম, মুড়ি মুরগির এক দর হয় না, মুড়ির দর আলাদা, মুরগির দর আলাদা, সবাই এক নয়। আপনি ওই চারজনকেই চিনেছেন, সীমা, ধরিত্রী, সোমা আর একজনকে, চারজনের নামই বারবার বলছিলেন। ওই চারজনকে দিয়ে ওয়াইটির গণ্ডি নয়। এবারে আসি, আপনি বলছেন আমি ওয়াইটিতে কাজ করি না, ওয়াইটিতে কাজ করতে আসি না, কিন্তু এসছেন তো, শুধু এসছেন না, আপনি মোটামুটি সবার চ্যানেল মোটামুটি সবার চ্যানেল দেখছেন, কে কি করে, কার কার এই যে গীতাদি সম্পর্কে জানেন, ইফিতা সম্পর্কে জানেন, হয়তো টুকটাক অনেকে সম্পর্কেই জানেন। তো আপনি এত সময় পান কি করে? আমারও তো এটা প্রশ্ন। নাকি সময় না পেয়ে আপনাকে আপনার যে চারজন সহ মানে কর্মী বলবো না সৈনী সঙ্গী বলি, আপনার চারপাশে যে সঙ্গীদের নিয়ে আপনি ওয়াইটিতে এই যে বিভিন্ন রকম কাজ করছেন, ভালো খারাপ সব রকমই, তারা আপনাকে যেরকম বলছে আপনি তার সেই সীমা মতোই, সেই সীমাতেই গন্ডি গন্ডি সেই সীমাই আর কি মানে মধ্যে নিজেকে আটকে রেখেছেন। আপনি যদি সবার চ্যানেল দেখেন, আপনার কি মনে হয় যে এখানে কেউ এডুকেটেড না? আপনি কি মাত্রায় বলতে চেয়েছেন কন্টেন্ট? হ্যাঁ, আপনি হয়তো বলেছেন এক কন্টেন্টের পেছনে সবাই পড়ে থাকবে, কিন্তু এক কন্টেন্টের পেছনে পড়ে না থাকলে ভিউজ তো কেউ দেয় না। আজকে আমাকে যারা সাবস্ক্রাইব করেছে তারা নিশ্চয়ই আমার এই পার্টিকুলারলি এই কটা টপিকের উপর বেস করে সাবস্ক্রাইব করেছে, মানে তারা এই কটা চ্যানেলই দেখতে যায়। আপনি ক্রিয়েটারদের বলছেন, কিন্তু আমরা তো ভিউয়ারদের বলবো, ভিউয়ার্সরা এই গণ্ডির বাইরে তো যেতে চাইছে না। এদিক ওদিক সেদিক যদি নিউজ পেপারে ঘটনা বা আদার্স কিছু নিয়ে একটা ভিডিও করা হয়, কার কার কবে ভিউজ এসছে, সে তো ভিউজই আসবে না। আর এখন যে চলছে ট্রেন্ডিং, যে ব্লগারদের ট্রেন্ডিং টপিক, ব্লগারদের ভেতরের কেচ্ছা বলো, কোর্ট কাচারি বলো, এইগুলোকে নিয়ে না বললে কেউ দেখতেই আসবে না। আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চালনা করছেন, কিন্তু আপনি তো ওদের হাতে মানে ভাতে মারছেন।
আপনার কথা মতো চললে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি ভিউজ হবে? আবার সেই তরফ থেকে বলছি, আপনি যে চারজনকে নিয়ে ওঠা বসা করছেন, আপনি খুব খুশি, তার মধ্যে ধরিত্রীর নাম বললেন, ধরিত্রীর ভিউজ বা সাবস্ক্রাইবার বহু দূর চলে গেছে। তো আপনি তো এখানে তাহলে একটা মনে হচ্ছে দলবাজি কিছু করছেন। যদি আমি ভুল হয়ে থাকি ভিউয়ার্স আমাকে সাথে সাথে কমেন্ট করবে। আপনি তো এখানে তাহলে একটা দলবাজি করছেন। পার্টিকুলারলি পার্টিকুলারলি কটা চ্যানেলকে আপনি দাঁড় করিয়ে দিচ্ছেন, রেগুলার ওদের ওদের চ্যানেল থেকে লাইভে আসছেন, আপনার কিছু বক্তব্য আপনি ওদেরকে দিচ্ছেন যে নাও কল রেকর্ডিং আমার তোমাদের চ্যানেলে ছাড়ো। তার মানে আপনি চাইছেন, ভালো কথা, যে এই চারজন পাঁচজনের ছজনের চ্যানেল একদম মানে উপরে উঠুক, আর যারা মানে আপনার সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্টে নেই তাদের আপনি সন্ধেবেলা প্রায় দিনই একটা লং টাইম নিয়ে কারো না কারো চ্যানেলে লাইভ করছেন, সেই জন্য না অন্য কারোর লাইভে কেউ ভিড় করতে পারছে, না অন্য কারোর ভিডিওগুলো কেউ দেখতে পাচ্ছে অ্যাপার্ট ফ্রম গুতপা। হুম তো আপনি ওয়াইটিতে এসেছেন, কিন্তু ওয়াইটিতে আপনি তো একটা গন্ডি বেঁধে দিচ্ছেন সবাইকে, নিজেও একটা গন্ডিতে থাকছেন। আপনার এই কথাটা একেবারে উইথড্র করা উচিত ছিল গীতাদির প্রশ্নে, যে আপনি বলেছেন যে এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তেমন এডুকেটেড না। আপনি কদ্দূর কি মনে করছেন নিজেকে? আমার খুব গায়ে লেগেছে, কারণ এডুকেশন এবং আর্থিক কোনো দিক থেকে আপনি অন্তত আমাকে নামাতে পারবেন না, এবং আমার মতো হয়তো অনেকেই আছে। কন্ট্রোভার্সি এখানে করতে আসা এসেছি জাস্ট এই যে এত নোংরামো চলছে তার এগেনস্টে কিছু করা, কিছু বলা, তার মানে আপনি তাদেরকে এলেবেলে ভাববেন না। আপনার নজরে আপনার সঙ্গীরা কজন, তাদের আপনি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এবং তাদের শিক্ষাগত যোগ্যতা দেখেছেন, কিন্তু তারা ওয়াইটির বাজারে যেন তেন প্রকারে দীর্ঘদিনের পুরনো হোক বা চেটে খেটে যা হোক করে বলে, তারা চ্যানেলটাকে আজকে দাঁড় করিয়েছে বলে আপনার নজরে ওই চারটি চ্যানেলই আসছে, চারটে পাঁচটা ছটা আমি বলছি মানে মিনিমাম। তো সেই হিসেব মতো আপনি একদমই এই কথাটা বলতে পারেন না। আর গীতা দিকে আপনি বললেন কন্ট্রোভার্সি করছেন, কন্ট্রোভার্সি নিতে শিখুন। কন্ট্রোভার্সি করতে এসে সবাই কন্ট্রোভার্সি নেবে ঠিকই আছে, কিন্তু আপনি কি মানে ওরকমভাবে কথা বলার মতো তো উনি কিছু করেনি, করেছে কি? তাহলে আপনি একটা কিছু বন্ধ করতে চাইছেন। আর আপনাকে লাইভে যতক্ষণ ওই রিমি প্রীতমদের নিয়ে কথা বলতে বলা হচ্ছে, আপনি বলছেন ওদেরকে নিয়ে কথা বলবেন না, ওদেরকে নিয়ে কেউ কথা বলবেন না। আপনি কি চাইছেন এটাই তো বোঝা যাচ্ছে না। আপনার কথার মধ্যে তো আমার একটা বিশাল সংশয় লাগছে। কেন ওদেরকে নিয়ে কথা বলবে না? কেন আপনি ওদেরকে নিয়ে কাজ করছেন, কেন ওদের বিষয়ে জিজ্ঞেস করবে না? একজন তো বলেছে জোর করে কি সংসার হয়, আপনি এড়িয়ে যাচ্ছেন যে আপনি তাকে কি উত্তর দিলেন? আপনি তো সংসার করছেন অনেকদিন হলো। আপনারও তো এখানে একটা মনে হচ্ছে ইগো ক্লাস করছে যে আমি এই সংসারটা করিয়েই ছাড়বো। আমি বলছি না ওরা সংসার করছে কি না করছে, আমি লিস্ট ইন্টারেস্টেড, আমি ওদের ব্যাপারে একদম ইন্টারেস্ট দেখাই না কখনো।
কিন্তু আপনি যখন এই টপিকটা নিয়ে ওয়াইটিতে ঘাঁটছেন, তাহলে আপনাকে তো প্রশ্ন করবে, উত্তর দেবে যতক্ষণ না চ্যাপ্টারটা পুরো ক্লোজ হচ্ছে। আপনি কি করে বলছেন চ্যাপ্টার ক্লোজ হবে? আপনি তো বলছেন ওদের চ্যানেলগুলো আবার ফিরিয়ে দেবেন। চ্যানেল শুরু মানেই আবার দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন, এক মাস, দেড় মাস আবার চালু। কারণ ওদের রক্তে আছে কন্ট্রোভার্সি ছাড়া ওদের চলবে না এবং ওদের জীবনটাই কন্ট্রোভার্সিতে ভরা। আপনি কি গ্যারান্টি দিচ্ছেন? আপনি বলছেন কালকে আপনার ওয়াইটিতে এখানে মোটামুটি লাস্ট হয়ে গেছে আপনার কাজ, ইনকমপ্লিট কাজ ফেলে রেখে তো আপনি চলে গেলেন। এবারে একটা কথাতে আসি, আপনারই কিছু কথা আপনাকেই বলা। আপনি গুতুপাকে নিয়ে কিছুই ভাবছেন না। যখন এখন আমি দেখেছি ওয়াইটিতে সব থেকে বেশি যদি শাস্তি কোনো ভিউয়ার্সরা চায় তাহলে এই একমাত্র এই গুথোপার। যখনই এই সমস্ত সংক্রান্ত লাইভ হয়, যার চ্যানেল থেকেই হোক, কন্টিনিউয়াস দেখবে, মানে নাইনটি এইট পার্সেন্ট লোকেরা কন্টিনিউয়াস লিখতে থাকবে গুথোপাকে কিছু করুন, সঞ্জয়কে বা অন্য কাউকে কিছু করুক বা না করুক, এই গুথোপার এগেনস্টে একটা ব্যবস্থা নিন। তো আপনার নজরে নিশ্চয়ই সেটা আসছে যে গুথোপা গুথোপা গুথোপা, ঘোড়ামুখী। কালকে তো দেখছিলাম মানে কন্টিনিউয়াস কেউ না কেউ লিখছিল যে ঘোড়ামুখীকে কী করলেন। এবং যে ভিউয়ার্সকে আপনি লাইভে কথা উঠালেন, ফোনে কথা বলালেন, সেও কিন্তু ওই কথাই বললো যে একজন আছে সীমাকে এবং ইফিতাকে প্রত্যেক দিন উত্তপ্ত করছে। আপনি কিন্তু ওই কথাটা এড়িয়েই যাচ্ছেন। এখানে কিন্তু আমার একটা বিগ কোশ্চেন মার্ক আছে। ভিউয়ার্স তোমাদের আছে কিনা জানি না, এখানে অনেক ভিউয়ার্স আছে আমি দেখেছি, তারাও প্রশ্ন করছিল। তাদের আমি দীপ্তিদির লাইভে বা আদার্স লাইভে চিনি, আমি নামগুলো বলছি না, তারা আমার ভিডিও দেখে একটু একটু কমেন্ট করে, মানে বলছি আমি, তারাও কিন্তু কন্টিনিউয়াস লিখছিল যে আপনি গুথোপার ব্যাপারে কি করছেন। আপনি বুঝতে পারছি না ওই ব্যাপারটাকে কেন এড়িয়ে যাচ্ছেন। ওই ব্যাপারটা এড়িয়ে যাওয়ার জন্য আমার মনে একটা বিশাল সংশয়। এবং কালকে আপনি যার লাইভে উঠেছিলেন সেই সীমাও পর্যন্ত বলল গুথোপা এখন অনেক শুধরে গেছে। কে দেখেছে ওকে শুধরাতে, কোন দিক থেকে ও শুধরেছে? আপনার সাথে লাইভে ওঠার পর আর আপনি এখানে বলছেন কিছু কথা বলবেন, কিছু কথা বলবেন না, আপনার যেটা মনে হবে সেটা বলবেন। আপনাকে যখনই বেশি কিছু ডিপলি জিজ্ঞেস করা হচ্ছে আপনি বলছেন এখানে আমি ডিপলি বলবো না, যা করার করেছি। তো আপনার কি একমাত্র শত্রু এখানে ছিল, মানে আপনার মানে শাস্তি দেওয়ার ছিল শুধুমাত্র সঞ্জয়কে? সঞ্জয় আপনার সব থেকে বড় মানে মানে চক্ষুশূল হয়ে গেল। আপনি না আর কারোর দিকে ঘাটছেন না। আর ওখানে অনেকেই বলছে যে আপনি যাদের সাথে আছেন তারা গালাগাল দিয়েছে। আমি সেই ব্যাপারটাতে কিছু বলবো না, যদি কেউ গালাগাল দেওয়াটাকে শুধরে নেয় অবশ্যই তার থেকে ভালো, তার থেকে ভালো আর কিছু হবে না। কিন্তু আপনি অন্য চ্যানেলগুলোকে আপনি তত্তর করে বাড়তে সাহায্য করছেন বিনা স্বার্থে। আর যারা ক্রিয়েটাররা, আর যারা আমরা আমরা আছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তারা পারবো আপনার ভিডিও ক্লিপ বা আপনার ওই কথাগুলো ইউজ করতে? কেন? আপনি তো নিরপেক্ষভাবে সবার সাথে আছেন, তাহলে ওই ভিডিও ক্লিপগুলো আমরা ইউজ করতে পারবো কি? আমাদের কাছে আসবে কি? আর ওই ক্লিপগুলো ইউজ করে আজকে এদের এদের চ্যানেলকে আপনি আরও দাঁড় করিয়ে দিচ্ছেন। এদের চ্যানেল এমনি সবাই চিনত, আপনি আরও সেখানে আরও সাহায্য করলেন।
তো আজকে আমাদের ঘোড়ামুখী দালাল, সে তো আমি জানি ওই ওই কালকের লাইভ সংক্রান্ত ব্যাপার নিয়ে গীতাদিকে যেভাবে ঠুকেছে সেটা নিয়ে ওর একটা বিশাল কন্টেন্ট আজকে একদম তেলে বেগুনে জ্বলে উঠবে। তো জানি না গীতাদির সঙ্গে ওনার কি সম্পর্ক, সীমা আর গীতাদির তো সম্পর্ক খুবই ভালো ছিল, সেই হিসেবে গীতাদি হয়তো ওর সাথে একটু আলগা কিছু আলোচনা করতে চেয়েছিল। তা বোন ডাকায় আপনি না ডাকায় উনি খুব জোর করছে, এটা হচ্ছে গিয়ে এক শেষ হয়ে গেছে। মানে যার মধ্যে সত্যি ক্ষমতা থাকে না সে না অতটাও ভাব দেখায় না, আমি এটুকু জানি। কাকে উনি কোথায় কেস খাইয়েছে সে ব্যাপার আলাদা, উনি আমার শত্রু না, উনি ওনাকে আমি ভালোভাবে অনেক কমেন্টস করেছি লাইভে যখন এসছে টেসছে, সেসব আলাদা কথা। কিন্তু ওনার মানে টকিংটা এত মানে রূঢ়, সবাইকে কি সব রকমভাবে সোশ্যাল মিডিয়াতে যা ইচ্ছে তাই বলা যায়, সবাই কি হাতের পুতুল? গীতাদির একজন বয়স্ক মহিলা, সেই হিসেবে হয়তো গীতাদির একেবারেই ঠিক হয়নি ওই বোন পাতিয়ে তুমি করে ওখানে গিয়ে বেশি আলগা পীড়িত করা, কারণ এদের তো একটু স্বভাব আছে, এখানে এরকম কয়েকজন আছে সবার সাথে একটু আলগা পীড়িত করা। তো উনি ওনার তরফ থেকে সেভাবেই গেছেন যে এ তো সীমা আমার বোনের চ্যানেল বা কি ডাকে জানি না, সেই হিসেবে আপনার ওখানে গেছে। তো গিয়ে তো মানে এমন মানে বাজেভাবে বলা হয়েছে গীতাদি, বোঝাই যাচ্ছিল যে আর কোনো কথা বলেনি, কিন্তু উনি কিন্তু হারনেওয়ালা নয়, উনি একবারও বলছে না যে হয়তো আমার এভাবে বলা ঠিক হয়নি। তো উনিও কিছু কম যান না, এভাবে যে বলা একজন মহিলাকে সোশ্যাল প্ল্যাটফর্মে, যেখানে প্রত্যেকে লিখছে গীতাদি ভালো ভিডিও করে, একশোবার গীতাদি না গালাগাল দেন বা না কিছু করে, যেটুকু না বললেই নয় ঘোড়ামুখী দালালের কথা বলতে গিয়ে আমরাও বলি সেটুকুই উনি বলেন। কিন্তু সঙ্গীতা ম্যাডাম এই যে জিনিসটা মানে বলেছে খুব খারাপ লেগেছে, সঙ্গে সমস্ত আমাদের ক্রিয়েটারকে কিন্তু উনি ছোট্ট করে একটু অপমান করে দিয়ে গেছেন এই বলে যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখানে কেউ এডুকেটেড নয়, একটা জিনিস নিয়ে সবাই পড়ে আছে। তাহলে আপনি বলুন আমরা কোন জিনিস নিয়ে পড়ে থাকবো? এখানে কাজ করতে এসছে সবাই ভিউজ আর সাবস্ক্রাইবারের জন্য, কারোর পরোপকার করতে আসেনি। এই যে বললেন না রিমি প্রীতমকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নেমে পড়েছে ভিউজ কামাতে, তো আপনি যাদের সঙ্গে আছেন তারা কি ভিউজ কামাতে আসেনি? তারা কি ভিউজ কামাতে আসেনি? আমি তো বুঝতেই পারলাম না আপনি কি বলতে চাইছেন আর কি করতে চাইছেন। রিমি প্রীতমের ব্যাপারে ব্যাপারটাও পুরো ধোঁয়াশা, কার ওর চ্যানেল নিয়ে নিয়েছেন, এর চ্যানেল চলে যাবে, আবার শুনছি তার চ্যানেল ফিরে আসবে। যে ছেলে যে মেয়েকে তিন বছর ধরে কোনো কিছুর থেকে টাইট করা গেল না, আপনি ওদের ফোন বাজেয়াপ্ত করে বলুন, পুলিশের সঙ্গে কিভাবে কি ইয়ে করে বলুন, আপনি ওদেরকে শিক্ষা দিয়ে দেবেন, অত সহজ? আরেকজন আছে কি কি খিস্তিবাজ নাকি বাবা, আপনি নাকি একেও ঠিক করবেন। তো দেখা যাক আপনি কতদূর কি করবেন, কিন্তু আপনি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এভাবে অপমান করতে পারেন না। সবাই একরকম আনএডুকেটেড নয়, আপনার মতোই এডুকেটেড এবং আপনার মতোই অর্থনৈতিক অবস্থা <laughs> অনেকেরই আছে এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যে, ইনক্লুডেড মি। তো সুতরাং এই কথাগুলো শুনলে ছ্যাক করে লাগে। একটা মানে এডুকেটেড পার্সন যখন শোনে যে অন্যদিক থেকে কেউ বলছে যে এরা সবাই আনএডুকেটেড, তখন প্রচণ্ড খারাপ লাগে, প্রচণ্ড গায়ে লাগে। এই কথাগুলো শুনতে আমরা অভ্যস্ত নই। এই কথাটাই বলার। আপনাকে ট্যাগ করা যায় খুলে ট্যাগ করতাম, জানি না আপনার তো কোনো চ্যানেল সেভাবে নেই যে ট্যাগ করব। আপনি অন্য অন্যদের চ্যানেলে দেখেন বা সেটা সেখানে এসে লাইভ করেন বলে মানে আপনাকে ট্যাগ করা গেল না। যদি আপনার কানে কথাগুলো পৌঁছায় একটু ভাববেন এবং ফার্দার এভাবে বলার আগে ভাববেন যে আমি একটা সোশ্যাল প্ল্যাটফর্মে এসে পাঁচজন ছজনকে দেখে আপনি মানে বারো জনের বিচার করতে পারেন না, পারেন কি? ভিউয়ার্সরা উত্তর দিও তো। তো আর কিছু বললাম না, এইটুখানি বলার কথাটা ছোট্টর মধ্যে গুছিয়ে বলে দিলাম যে লাইভে যখনই আপনি আসেন বিভিন্ন রকম কথা বলেন এবং আপনি ঘোড়ামুখীকে নিয়ে কোনো রকম ডিসিশন বা চিন্তাতে মানে চিন্তা করছেন না, আপনি ওর প্রশংসা করছেন, ও গানটা ভালো ভালো গায়, তার মানে কি বুঝে নেব কিছু? কি বুঝে নেব আমরা? আপনি কি ওর ভিডিওগুলো রিসেন্ট দেখছেন কি? খুব ভালো ভিডিও নাকি? আমরা ফল দেখব। আপনি কিন্তু আভাস দিলেন যে কিছু একটা করেছেন, দেখা যাক, let us see কিছু হয় কি না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট করে সেকশনে একটি কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।